দর্শক, যশোর জেলাকে বলা হয় খেজুরের রসে ও গুড়ে বিখ্যাত। আর এখন শীতের সময়, তাই তো গাছিরা গাছ থেকে খেজুর গাছের গাছ কেটে রস কিভাবে সংগ্রহ করে এবং আপনারা কিভাবে এই গুড় সংগ্রহ করতে পারবেন তা জানতে আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন তো দেখছি গাছ কাটতেছিলেন, খেজুর গাছ। কয়টা কাটতেছেন এবার খেজুর গাছ?
গাছ কাটতে পারো দশ পনেরো গুন্ডা।
পনেরো ঘন্টা মানে ষাটটি।
আচ্ছা,
তাই প্রতিদিন কয়টা করে গাছ কাটেন?
বৃষ্টি
বিশটি মতন। কত বছর যাবত ধরে এই খেজুর গাছ কাটতেছেন?
তা বেশি না হলেও আট দশ বছর মতো কাটতে।
দশ বছর মতন। কেমন বয়স হলো আপনার এখন?
বয়স রইল ছাপ্পান্ন না সাতান্ন চলতেছে।
এখনো কি কাটতে পারেন? এই বয়সে গাছে উঠতে পারেন? এই দেখলাম অনেক খাটনির কাজ।
হ্যাঁ, পারি পারতিস তো।
তাই এই প্রতিদিন কেমন রস হয় প্রতিদিন যে গাছ কাটেন তাতে?
রস তো এখন হবে না, এখন গাছ তুলতিস।
হ্যাঁ, এখন তুলছিলেন, গত বছরও তো তুলছিলেন এরকম না? কেমন রস পাতেন?
হ্যাঁ, ও রস হয় দশটা গাছ বিশটি গাছ কাটলে ধরেন দশখান বারোখান রস হয়। ওই ভাট খিলিয়ে একটা খিলিয়ে যায়।
তাই এই এখানে তো অনেক গাছ, এই সবগুলোকে আপনি কাটতেছেন?
হ্যাঁ, কিন্তু ওই শ্মশানের ওই মাথা পর্যন্ত ওই ভেড়ি হুম,
সব একটা না কাটবেন না? এটা প্রতিদিন একবারে তো আর ষাটটি কাটা যায় না।
না ওই বিশ পঁচিশটা করে তিন চারটি পালা করে নিতে হয়, তিনটি পালা করে নিতে হয়
তাই তাহলে মানে প্রতিদিন কি গাছ কাটা হয়? প্রতিদিন রস পাওয়া যায়।
প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিন পাওয়া যায়।
তা এর আগে কি আপনার আব্বু গাছ কাটতো না আপনি শিখছেন?
আব্বু কাটতো না, অন্য মানুষদের কাটায় নিতে হয়।
শিখলেন কিভাবে গাছ কাটা? তো কঠিন কাজ, দেখলাম দোড়া বানতে উঠতে হয়, অনেক রিক্সের একটা কাজ।
কৃষির কাজ আস্তে আস্তে শিখেছি, বাড়ির গাছ একটু আস্তে আস্তে করতে করতে শিখেছি।
হ্যাঁ, সুন্দর ব্যাকা কাট ম্যানেজ করলেন কিভাবে? বাউলার কাঠ?
পাবলার কাজ।
হ্যাঁ, আর পিছনেটা কি খুচি,
হ্যাঁ, ঠুঙ্গি বলে, ঠুঙ্গি।
ঠুঙ্গি, দা দুগুণ আর দোড়ায় না?
হুম, হ্যাঁ
দোড়া কি আমাদের যে পাট পাট দিয়ে পেঁচানো?
হ্যাঁ, পাটের পাটের
দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আসলে কিন্তু গাছগুলো কাটতেছে। আর এখন শীতের মৌসুম, এখন তো এবার শুরু হলো গাছ কাটা।
হ্যাঁ
এখন তার কিছুদিন পরে তাহলে যশোরের যে রস গুড় বিখ্যাত খেজুরের, সেটা পাওয়া যাবে না?
হ্যাঁ, পাবে
আগের মতন কি রস হয় এখন?
আগের মতো হয় না, তারপরেও এই ডাঙ্গার গাছ থেকে গাছে হয়, রস হয় ভালো।
রস হয় ভালো না? রাস্তার পাশে এটা। আপনার বাসা কোন জায়গায় কাকা?
বাসা আমার ওই বরণডালি গ্রাম, ওই যে পাশে।
পাশে? এটা তো আপনার গোপালপুরের পাশে।
হ্যাঁ, ওই বাজারের পাশে বাড়ি আমার।
ও আচ্ছা আচ্ছা। গুড় টুল চাইলে লোকজন আসলে পাবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, পাবো।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের। নাম্বার বলতে পারেন নাকি?
হ্যাঁ,
নাম্বারটা বলে দেন যদি কারো গুড় লাগে নেবে।
zero one seven six seven six two double seven zero six.
আচ্ছা, হুম হুম যদি কারো প্রয়োজন হয় এই নাম্বারে ফোন দিলে গুড় দিতে পারবে গুড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।